আচ্ছা আচ্ছা, ওই ওই বাউলের বাউলটা থেকে দেবো দেবো।
শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক।
গঙ্গা তুলসী সুন্দর বিগ্রহ মেঘ গঙ্গা তুলসী রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। ভদ্রগিরীশ্বর সীতারাম, ভরত প্রিয় সীতারাম, ভদ্রগিরীশ্বর সীতারাম। শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক। শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক। हिंदुस्तान है हमारा, हम लोग सब हैं। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम, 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 प्यारे सीताराम, रघुपति राघव राजा राम, पतित पावन। दिशे दिशे धरिते चाय ए মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। বেলা।
রাস বিলাসিনী আমি নন্দিনী।
হুগলি জেলার মেয়ে, কিন্তু পরিচয় এখানেই। আমার নাম দোলা। দোলা সঙ্গীত শিল্পী হিসাবে যথেষ্ট সহযোগিতা পেয়েছে, এই বাংলার মাটিতে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সঙ্গীতের এই রুদ্ধদ্বার, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি ভালোবাসার কথা বলি, মানবতার কথা বলি, মৈত্রীর কথা বলি গানের ভাষায়। আমি আবার প্রতিবাদের কথাটাও বলি গানের ভাষায়, কারণ এটাই আমার শিক্ষা। আজ এই সময়টা আমরা অনেক কিছু খারাপ ভালোর মধ্য দিয়ে কাটাচ্ছি, কিন্তু এই রুদ্ধদ্বার সঙ্গীত, এটা ঠিক মেনে নিতে পারলাম না।
মানে
আমার কাছে সঙ্গীতের ভাষা অনেক উদার ভাষা,
শেষ মুহূর্তে আপনাদের এই উৎসব বাতিল করে দেওয়া, হতে না দেওয়া, এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা আমার ভালো লাগেনি। আমি গান গাইতে চাই, আমি গানের কথা বলি, মৈত্রীর কথা বলি, মানবতার কথা বলি। আমি গানটাই গাইতে চাই, গানটাই বুঝি।
আজকের যারা আয়োজক তারা বিজেপি দলের সঙ্গে যুক্ত বলেই কি এটা করা হলো বলে মনে করছে?
আমি রাজনৈতিক ব্যক্তিত্বের পথের চলি না, আমি সঙ্গীতের মানুষ। আমি মনে করি যে এই বাঁধনটা ভালো নয়, এখানে এই কাঁটাতারটা ভালো নয়।
কিসের কাঁটাতার? কোন কাঁটা?
মনে হলো মনের কাঁটাতার, এটা মনের কাঁটাতার।
কারা দিচ্ছে এই কাঁটা কাঁটাতারটা?
কোথাও একটা বাঁধন তৈরি হচ্ছে দুটি বিভাগের মধ্যে, যে বিভাগটা ভালো নয়। এখানে অনেক উন্নত মনের চিন্তা দরকার। এটাই আমার বলার উদ্দেশ্য।
Thank you. Thank you.